আইল কাটা অথবা আইল ঠেলা। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ভূমিটি কিন্তু দেখে বুঝতে পেরেছেন যে আমি আপনাদের মাঝে কি ভিডিও উপহার দিচ্ছি। আমি এই জমির পাশ দিয়ে বাড়ির উদ্দেশ্যে যেতেছিলাম, যেতে যেতে হঠাৎ করে এই জমিটার দিকে চোখ পড়লো। দেখুন যে ওই মাথা আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এই মাথা দেখেন প্রায় সেম সেম, কিন্তু জমিটির পেট বের হয়ে মনে হচ্ছে অন্যের জমির মধ্যে চলে গেছে। বাস্তব জীবনেও কিন্তু মানুষের এই ধরনের ঘটনা ঘটে থাকে। ওরা তর্কের খাতিরে হোক আর যেভাবে হোক, নিজের না হইলেও ঠেলতে ঠেলতে অন্যের ভেতরে চলে যাবে। তর্কের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ঘটনাই কিন্তু ঘটে থাকে, কারণ এই আইল ঠেলা মানুষগুলো কিন্তু একদমই অন্যরকম। প্রিয় ভিউয়ার্স, আপনাদের এলাকায় নিশ্চয়ই এই ধরনের আইল কাটার মানুষ নাই, যদি থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখবেন। আমাদের এলাকায় আমি পেয়েছি, রাস্তা দিয়ে যেতেছিলাম আর হঠাৎ করেই চোখ পড়ে গেল। আমি আপনাদের মাঝে এই ভিডিওটি ধারণ করে তুলে ধরেছি, কারণ এখানে অনেক জ্ঞান রয়েছে। কারণ আপনি অন্যের জমির মধ্যে কিভাবে এই আইল কাটতে কাটতে চলে যাবেন, এটা তো ঠিক না, এটা তো জায়েজ না, এটা কখনোই ঠিক না। হয়তো এই জমির মালিকটা সঠিক রয়েছে, আমি হয়তো ভুল, কিন্তু কথা হচ্ছে এটা দিয়ে আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে এই ধরনের আইল কাটাকাটি কিন্তু চলে। আপনার বাড়ির জমি হোক, মাঠের জমি হোক, যেখানেই হোক, কিন্তু এগুলো কিন্তু চলে। এবং বাস্তব জীবনে আপনি কোনো বন্ধুর সঙ্গে তর্ক বিতর্কে জড়াই যাবেন, তখনই দেখবেন যে
ও আইল ঠেলা শুরু করেছে। এই ধরনের আইল ঠেলা মানুষের কাছ থেকে সাবধান। এমনভাবে আইল ঠেলে যেন পেট বের হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত আইল ঠেলা না হবে ততক্ষণ পর্যন্ত ওর পেটের ভাতই হজম হবে না। প্রিয় ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন যে এই জমিটা কিন্তু একদমই স্কোয়ার একটি জমি, কিন্তু এই জমিটির পেট যেভাবে বের হয়ে গেছে, এই যে দেখুন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে এই যে নতুন কাটা, কিন্তু এই আইলটা কিন্তু একদমই নতুন কাটা। আমি সম্পূর্ণ নেয়ার চেষ্টা করছি। দেখুন যে এই দিক থেকে কিন্তু সোজাসুজি যাচ্ছে, যেতে যেতে ওই যে মাঝামাঝি পর্যায়ে যায় পেট বের হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আপনার বাস্তব জীবনে হোক, সংসার জীবনে হোক, বা এই জমির ক্ষেত্রেই হোক, বাড়ির জমি হোক আর মাঠান জমি হোক, যে কোনো ক্ষেত্রে আপনারা দেখবেন যে কিছু মানুষ রয়েছে এইভাবেই কিন্তু আইল ঠেলা শুরু করে এবং সে যেভাবেই হোক এই আইল ঠেলতে ঠেলতে সেটা দখল করেই ছাড়বে। এই জমির মালিক হয়তো বা সঠিক, তার নিজস্ব জমি, কিন্তু এই জমিটির পাশ দিয়ে আমি বাড়িতে যেতেছিলাম আর হঠাৎ করে এই জমিটার দিকে নজর পড়ে গেল, তাই এই জমিটা দিয়েই আপনাদেরকে বোঝালাম।
হয়তো এই জমির মালিকটি সঠিক, তার জমি এরকম বাঁকা, কিন্তু এর থেকে এটাই শিক্ষা যে এই রকম বাস্তবেও হয়ে থাকে। আপনাদের এলাকায় হয়তো এরকম আইল ঠেলাঠেলি মানুষজন নাই, যদি থেকে থাকে জানাবেন, না থাকলেও জানাবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। ইউটিউব থেকে যারা দেখলেন ভিডিওটি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মাঝে আমি প্রায়শই বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, আপনারা সেগুলো দেখে থাকেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।